খুব সমস্যায় পড়েছি জানেন। না, এমনিতে সব ঠিকই আছে, কাজকর্ম সবই চলছে, শুটিং চলছে, ডাইরেক্টোরিয়াল নানা কাজকর্ম, কিন্তু অদ্ভুত একটা ব্যাপার হচ্ছে ইদানিং কেমন যেন ঝিমোচ্ছি। না মানে ঝিমোচ্ছি মানে মানে ধরুন এমনিতে আমি যথেষ্ট এনার্জেটিক, সবাই জানেন, কাজকর্ম করি, সবাইকে নিয়ে ফুর্তিতে থাকি, সেসব নিয়ে কোনো সমস্যা নেই। ইদানিং ধরুন কোথাও একটা বসছি, কোনো কাজ করার জন্যে বসছি, হঠাৎ আমি নিজেই রিয়েলাইজ করছি যে আমি ঝিমোচ্ছিলাম। মানে হয়তো দু তিন সেকেন্ড বা হয়তো এক মিনিটও, মানে হঠাৎ আমার জীবন থেকে চলে গেছে। ওই সময়টা আমি কী করছিলাম বুঝতে পারছি না। তো এটা না আমাকে একটু অনেক সমস্যায় ফেলছে। মানে এক এক সময় মনে হচ্ছে যে বয়স হচ্ছে বলে হচ্ছে এটা, কিন্তু তারপরেই ভাবছি যে এই মানে কদিন আগেও কত রাত অবধি শুটিং করে আবার ভোরবেলা কল টাইম পেয়েছি, চলে এসেছি। তারপর যখন আমার এই ডাইরেক্টোরিয়াল কাজকর্ম শুরু হলো তখন কত রাত অবধি জেগে জেগে লেখালেখির কাজ করেছি। এমনিতে আমি ছোটোবেলা থেকে রাত জাগা আমার অভ্যেস, মানে কোনো সমস্যা হয় না, কিন্তু সে কারণে পরদিন সকালে ঝিমোবো এমনটা তো হয়নি। নিজেকে নিয়ে ভারী দুশ্চিন্তায় আছি, মানে কেন এত ঝিমোচ্ছি সেটার কারণটাই বুঝতে পারছি না। কি হবে, কি করা যায় বলুন তো?
মানসীদির কাজ অনেক বেড়ে গেছে। উনি এখনই একটা নতুন ফিল্ম ডাইরেক্ট করেছেন। আমি দেখছি ওনার যে কাজের শিডিউল আছে, অনেকবার রাত্রি জাগতে হয়। And now she is complaining কি উনি দিনবেলা ঝিমিয়ে পড়ছেন। এটা অনেক লোকের হয়, হতে পারে, বেশি কাজ করলে রাত্রিবেলা জাগলে এটা হয়। কিন্তু একটা আমি জিনিস দেখছি যে আমরা রিঅ্যাসিওরিং ফিল হচ্ছে, এই ঝিমিয়ে পড়তে সময় উনি অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে না। Because if you are feeling giddy and you are losing your posture and falling down, injuring yourself, এটা একটু হার্টে ইলেকট্রিক্যাল কন্ডাকশন ডিসঅর্ডার ইন্ডিকেট করে, যেখানে আমরা হার্ট ব্লক বলি। If you have high grade A V blocks or severe sinus bradycardia, heart rate খুব কমে যায় অ্যান্ড মানুষ অজ্ঞান হয়ে পড়ে যায়। মানসীদি যে হচ্ছে উনি ঝিমিয়ে পড়ছেন and most likely it is because উনি রাত্রিবেলা অনেক জাগছেন অ্যান্ড মেনি টাইমস কারো কারো স্লিপ অ্যাপনিয়া হয়। Even if we feel that we are taking a proper sleep of six to eight hours, কিন্তু স্লিপ অ্যাপনিয়া জন্য ওটা স্লিপ প্রপার হয় না। Then morning times if tend to feel sleepy and giddy, মাঝে মাঝে আপনি ফিল করবেন কি আপনি ট্রানজেন্টে দু তিন মিনিট দশ বিশ সেকেন্ড জন্য অফ হয়ে গেছেন, কিন্তু এখানে পোস্চার লুজ হয় না আপনার। You remain in the same posture, just pass out for some time, feel like you slept and came back. এটা স্লিপ অ্যাপনিয়া, নার্কোলেপসি বলি আমরা, and this is all because of little obesity, sleep apnea, and most likely if someone is not sleeping properly in the night. So মানুষের দিয়ে একটু কম কাজ করুন, ভালো কাজ করছেন আপনি। অন্যের লোককে আমি বলি কি যদি কেউ এই অজ্ঞান হয়ে পড়ে যায়, ইঞ্জুরি হয়ে যায়, then this can be a signal for heart blockages, and that is electrical heart block. এটা রক্তনালী ব্লকের জন্য এরকম হয় না, রক্তনালী ব্লকের জন্য হার্ট অ্যাটাক হয়, ইস্কিমিক পেন হয়, চেস্ট পেন হয়, চেস্ট ডিসকমফোর্ট হয়, কিন্তু ইলেকট্রিক্যাল ডিসঅর্ডারের জন্য আপনি অজ্ঞান হয়ে ফেন্ট হয়ে পড়ে যেতে পারেন। Then what needs to be done, যত তাড়াতাড়ি সম্ভব হয় একটু ইসিজি করে তাড়াতাড়ি লোকাল ফিজিশিয়ান অথবা ডক্টরকে দেখিয়ে উপচার করাতে হয়।